ভাইয়া, আমি রবিউল ইসলাম রাব্বি, যশোরে থাকি। আজ আমি আমার জীবনের একটা ঘটে যাওয়া ঘটনা আপনাদের সাথে শেয়ার করছি। ঘটনাটি আজ থেকে সাত বছর আগে ঘটে যাওয়া। আমরা চার বন্ধু মিলে ঠিক করি সেই বছরের শবে বরাতের রাতে একসাথে মসজিদে থাকব এবং সারা রাত নামাজ পড়ব। ঠিক যেমন কাজ তেমন কথা। সকলেই রাতের খাবার শেষ করে মসজিদের দিকে চলে আসে। আমাদের মসজিদ এলাকার শেষ প্রান্তে। মসজিদের পাশে বড় দুইটা পুকুর আছে এবং পুকুরের শেষ প্রান্তে একটি বড় বাগান আছে। আমরা মসজিদে এসে নামাজ পড়তে থাকি। আমরা বন্ধুরা রাত দুটো পর্যন্ত শবে বরাতের নামাজ পড়ি। তারপর সবাই মিলে ঠিক করি ওই পুকুর পাড়ে বসে একটু আড্ডা দেব। চার বন্ধু একসাথে আড্ডা দিতে বসলাম। প্রায় চল্লিশ মিনিট আড্ডা ভালোই কাটল। হঠাৎ এক বন্ধুর চোখ পড়ল পুকুরের শেষ অংশের বাগানের জোড়া তাল গাছের দিকে। একটু বলে রাখি, আমাদের সে বন্ধু ছিল ভীষণ ভীতু। সে আমাদের বলল, তোরা সবাই দেখ, তাল গাছের মাথায় কিছু একটা নড়ছে। আমরা সবাই তাকে ভীতু বলে খেপাতে লাগলাম। হঠাৎ আমার চোখ পড়ল সেই গাছ দুটোর দিকে। দেখলাম গাছের মাথা একটি আরেকটির দিকে বেঁকে যাচ্ছে এবং এক গাছ থেকে অন্য গাছ থেকে এবং এক গাছ থেকে অন্য গাছে সাদা কিছু আসা যাওয়া করছে। আমরা চারজন একের পর এক সবাই ঘটনাটা দেখলাম। আমাদের মধ্যে এক বন্ধু বলল, চল সবাই বিষয়টা দেখে আসি। তার কথায় সকলেই হাঁটতে শুরু করলাম। গাছের নিচে গিয়ে যা দেখলাম তা দেখার জন্য কেউই তৈরি ছিলাম না। দেখলাম এক মহিলা সাদা একটা পোশাক পরা, তার মাথায় লম্বা লম্বা চুল, হাঁটু পর্যন্ত ঝুলছে। সে তার মাথার চুল দিয়ে অন্য একটি গাছকে টেনে আনছে এবং গাছটা বেঁকে যাচ্ছে, আর সেই মহিলা এক গাছ থেকে অন্য গাছে চলে যাচ্ছে। এই দেখে আমরা সবাই দৌড় শুরু করলাম। আমরা যখন মসজিদে আসলাম, দেখলাম আমরা তিনজন। সেই ভীতু বন্ধুটি আমাদের সাথে আসেনি। তারপর মসজিদের ইমাম সহ সাত থেকে নজন গিয়ে দেখলাম সে বন্ধুটি গাছের গোড়ায় বেহুশ হয়ে পড়ে আছে। তার মুখ দিয়ে রক্ত বের হচ্ছিল। তখন তাকে সবাই হাসপাতালে নিয়ে যায়। অনেকদিন সে কথা বলতে পারেনি। আমার বন্ধুটি সুস্থ হলে তার কাছ থেকে শুনেছি, গাছের উপরে সেই মহিলা তার লম্বা হাত দিয়ে তার মুখের মধ্যে একটা থাপ্পড় মারে এবং আমার বন্ধুটি জ্ঞান হারিয়ে ফেলে। এই ছিল ভাইয়ারা আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।